বন্ধুরা, ইন্ডিয়ার বিরুদ্ধে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর থেকে কিন্তু ছিটকে গিয়েছে পাকিস্তান। হ্যাঁ বন্ধুরা, পাকিস্তান কিন্তু আর সেমিফাইনালে পৌঁছাতে পারছে না। তো এই ভিডিওতে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর গ্রুপ এ এর পয়েন্ট টেবিল, অর্থাৎ গ্রুপ এ এর পয়েন্ট টেবিলটা এই মুহূর্তে কোন পজিশনে রয়েছে, কোন দুটো দল গ্রুপ এ থেকে সেমিফাইনালে যাবে সেটা জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখো, এই মুহূর্তে ইন্ডিয়া কিন্তু গ্রুপ এর থেকে অর্থাৎ গ্রুপ ওয়ানের থেকে কিন্তু পয়েন্ট টেবিলের টপে রয়েছে। দুটো ম্যাচ খেলেছে, একটা বাংলাদেশের বিরুদ্ধে একটা পাকিস্তানের বিরুদ্ধে, দুটো ম্যাচই জিতেছে 4 পয়েন্ট নিয়ে এবং তার সঙ্গে নেট রান রেট প্লাস 0.647 নিয়ে কিন্তু টপে রয়েছে। অর্থাৎ ইন্ডিয়া কিন্তু অলমোস্ট সেমিফাইনালে কোয়ালিফাই করে গিয়েছে। এর পরের ম্যাচটা ইন্ডিয়ার অনেক দেরিতে, অর্থাৎ 2 মার্চ, ওই ম্যাচটার উপর কিন্তু ইন্ডিয়ার ডিপেন্ড করা লাগছে না, কারণ পাকিস্তান অলরেডি দুটো ম্যাচ হেরে কিন্তু সেমিফাইনাল থেকে বাইরে চলে গিয়েছে, আনঅফিসিয়ালি বাইরে চলে গিয়েছে, কারণ এখান থেকে দুটো ম্যাচ হারার পর সেমিফাইনালে কোয়ালিফাই করা আর সম্ভব না। এরপর 2 নম্বর পজিশনে কিন্তু নিউজিল্যান্ড রয়েছে। নিউজিল্যান্ড একটা ম্যাচ জিতেছে পাকিস্তানের বিরুদ্ধে, সেখানে তারা 2 পয়েন্ট এবং নেট রান রেট 1.2 নিয়ে কিন্তু সেকেন্ড পজিশনে রয়েছে। আজ নিউজিল্যান্ড ম্যাচ খেলবে বাংলাদেশের বিরুদ্ধে, আর নিউজিল্যান্ড যদি বাংলাদেশকে হারিয়ে দেয় তাহলে কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো দলই তোমার হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর থেকে ছিটকে যাবে, আর ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড কিন্তু গ্রুপ এর থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করবে। তো আপনারা বুঝতেই পারছেন এখন বাংলাদেশের একটাই চান্স রয়েছে সেমিফাইনালে কোয়ালিফাই হওয়ার, মানে কোয়ালিফাই করার, সেটা হচ্ছে আজ নিউজিল্যান্ডকে হারাতে হবে এবং শেষ ম্যাচে পাকিস্তানকেও হারাতে হবে। মানে বাংলাদেশের যে দুটো ম্যাচ বাকি আছে, এই দুটো ম্যাচ যদি বাংলাদেশ জেতে তাহলে বাংলাদেশ সেমিফাইনালে যাবে ইন্ডিয়ার সঙ্গে, পাকিস্তানের আর কোনো সম্ভাবনা নেই। তবে নিউজিল্যান্ড যদি আজ বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু নিউজিল্যান্ড কোয়ালিফাই করে যাবে। অর্থাৎ গ্রুপ এর থেকে কিন্তু ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডেরই বেশি সম্ভাবনা রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেমিফাইনালে যাওয়ার। বাংলাদেশের এখনো চান্স রয়েছে, তবে পাকিস্তানের চান্স এখন 0%। এরপর আসছে যে গ্রুপ বির থেকে কোন দুটো দল সেমিফাইনালে যেতে পারে। তো দেখো, গ্রুপ বি তে প্রত্যেকটা দলের একটা করে ম্যাচ হয়েছে। সাউথ আফ্রিকা আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ জিতেছে, সেখানে তারা হিউজ রানে ম্যাচ জিতেছিল, সুতরাং 2 পয়েন্ট, তার সঙ্গে কিন্তু নেট রান রেট 2.14 নিয়ে টপে রয়েছে। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের বিরুদ্ধে 352 রান চেস করে ম্যাচ জিতেছে, আর সেখানে অস্ট্রেলিয়া কিন্তু এখন সেকেন্ড পজিশনে রয়েছে, তাদের 0.2 এবং নেট রান রেট 0.475। তো এই দুটো দল কিন্তু গ্রুপ বি এর থেকে টপে রয়েছে, সুতরাং একটা ম্যাচ জেতা মানে অনেকটাই কিন্তু সেমিফাইনালের দিকে এগিয়ে যাওয়া। সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া যেহেতু প্রথম ম্যাচটা জিতে নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ারই ম্যাক্সিমাম চান্স রয়েছে গ্রুপ বি থেকে সেমিফাইনালে কোয়ালিফাই করার। তবে এই মুহূর্তে আফগানিস্তানও কিন্তু ভালো খেলছে। আফগানিস্তান কিন্তু অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডকে হারানোর ক্ষমতা রাখে, তাদের সেরকম ইউনিট রয়েছে, তাদের বোলিং লাইন আপ খুবই দুর্দান্ত শক্তিশালী বোলিং লাইন আপ রয়েছে। তো আফগানিস্তানেরও কিন্তু চান্স রয়েছে। তবে ইংল্যান্ড এই মুহূর্তে যেরকম ক্রিকেট খেলছে, অর্থাৎ ওডিআই ক্রিকেট এতই খারাপ খেলছে যে ইংল্যান্ডের চান্স আমি একদমই দেখতে পাচ্ছি না। সুতরাং গ্রুপ বি থেকে ম্যাক্সিমাম চান্স রয়েছে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া, বাট আফগানিস্তানেরও কিন্তু সামান্য চান্স রয়েছে।